আমাদের এই প্যাকেজের ভিতরে 56 ইঞ্চের একটি সিলিং ফ্যান থাকবে, এই যে বিদ্যুতের মতো। আমাদের নিজস্ব মিস্ত্রি দ্বারা আপনার বাসায় গিয়ে ইনস্টলেশন করে দিয়ে আসবে, অর্থাৎ ভয় কিন্তু নাই, আপনারা শুধু সামথিং অ্যাডভান্স করবেন। আমরা যে প্লেটটি দিচ্ছি, শীত বর্ষা আপনার বৃষ্টি যে কোনো ওয়েদারে আপনার ব্যাটারিকে চার্জ করতে সক্ষম।
হুম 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 হুম।
উন্নত মানের একটি সোলার চার্জ কন্ট্রোলার থাকবে।
আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের কিছু সোলার প্যাকেজের আইটেম দেখাবো। এখানে বিভিন্ন ধরনের কালেকশন ডিসপ্লে করে রেখেছি আপনাদের দেখানোর জন্য। আর আমাদের সাথে আছে মেহেদি ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
এই তো ভালো আছি। তো ভাই আপনাদের প্রতিষ্ঠানে কিভাবে আসবে লোকেশনটা বলে দিবেন।
আমাদের প্রতিষ্ঠানে আসা একদম ইজি, গুলিস্তান আসলে আমাদের স্ক্রিনে বোর্ড নাম্বার রয়েছে, আমাদের নাম্বারে কল দিলে হবে। আর ঠিকানা হচ্ছে কাপ্তান বাজার মার্কেটের দোতলায়, দোকান নাম্বার 127, আখি মেশিনারিজ, একদম স্পষ্ট লেখা আছে।
তো দর্শক এখানেও কিন্তু ঠিকানা দেওয়া আছে। ভাই আজকে কি আমাদের প্যাকেজ দেখাবেন?
অবশ্যই প্যাকেজ দেখানোর জন্যই তো আপনাকে নিয়ে আসা।
আচ্ছা, সর্বপ্রথম কোন প্যাকেজটি দেখব?
দেখেন, আমি দেখাবো 65 ওয়াটের সোলার প্যাকেজ, 13,500 টাকায় প্যাকেজটি, একদম মানুষের সাধ্যের ভিতরে।
আচ্ছা
আপনারা এই প্যাকেজটি নিতে পারলে ইনশাল্লাহ গরম যেহেতু আসতেছে আপনারা খুব উপকৃত হবেন। এই যে আমার এখানে রয়েছে 65 ওয়াটের একটি মনোপ্লেট, যার 20 বছর সার্ভিস গ্যারান্টি রয়েছে।
আচ্ছা, হ্যাঁ, আর কি থাকবে?
সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমরা যে প্লেটটি দিচ্ছি, শীত বর্ষা আপনার বৃষ্টি যে কোনো ওয়েদারে আপনার ব্যাটারিকে চার্জ করতে সক্ষম এই প্লেটটি, অর্থাৎ উন্নত মানের একটি প্লেট দিচ্ছি।
হুম হুম, হ্যাঁ ঠিক আছে ভাই, এই 65 ওয়াট প্যাকেজের মধ্যে আর কি কি থাকবে?
থাকবে হচ্ছে আপনার একটি 30 এম্পিয়ার একটি ব্যাটারি থাকবে, যে ব্যাটারি সার্ভিস ওয়ারেন্টি রয়েছে 5 বছর।
হ্যাঁ,
আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে রয়েছে বলবো এবং হ্যামকো, আপনারা যে কোনো একটি ব্যাটারি সোর্স করে নিতে পারবেন।
হ্যামকো,
পাশাপাশি যদি একটু আসেন, আমি একটু দেখাচ্ছি, আমাদের এখানে থাকবে ব্যাটারি কেবল, স্ট্রাকচার 70 76 10 ফিট তার, তার পাশাপাশি থাকবে এক কয়েল তার, অর্থাৎ ওয়ারিং এর জন্য।
হুম, হ্যাঁ হ্যাঁ,
ওয়ারিং এর জন্য আপনাকে আর বাড়তি কোনো তার নিতে হবে না। থাকবে 16 ইঞ্চি একটি টেবিল ফ্যান, এই যে বড় এই টেবিল ফ্যানটা থাকবে প্যাকেজের ভিতরে।
হুম
একটি চার্জ কন্ট্রোলার পাবেন, যে চার্জ কন্ট্রোলারে আপনারা মোবাইল চার্জ করতে পারবেন। অনেক সময় দেখা যায় বিদ্যুৎ থাকে না, আপনারা মোবাইল চার্জিং নিয়ে অনেক প্রবলেম ফিল করতে হয়।
হুম হুম,
তার জন্য হচ্ছে আমরা যেই আপনাকে ইয়েটা দিচ্ছি, ডিভাইসটি দিচ্ছি, এই ডিভাইসের ভিতরে রয়েছে আপনার মোবাইল চার্জিং পোর্ট, অর্থাৎ চার্জ করতে পারবেন। ভাই এই প্যাকেজের ভিতরে আমরা 5 পিস লাইট দিচ্ছি, ঠিক আছে? আপনারা চাইলে আমাদের হ্যাঁ 5 পিস দিচ্ছি।
5 পিস, হ্যাঁ,
আপনারা চাইলে আমাদের কাছ থেকে টিউব লাইট নিতে পারবেন, বা আপনাদের যদি পছন্দ বাল্ব থাকে আপনারা আমাদের কাছ থেকে বাল্ব নিতে পারবেন।
আর সুইচ তো থাকবেই।
হ্যাঁ অবশ্যই, এই যে আমাদের এখানে সুইচ রয়েছে, সুইচ থাকবে।
হুম,
সবচেয়ে মজার বিষয় হচ্ছে আপনারা চাইলে আমাদের নিজস্ব মিস্ত্রি দ্বারা আপনার বাসায় সেট করতে পারবেন। এখন দেখাবো 100 ওয়াটের একটি প্যাকেজ, ঠিক আছে? এই প্যাকেজের ভিতরে থাকবে 100 ওয়াটের একটা মনোপ্লেট। আপনাদেরকে আমি বলেছিলাম যে আমাদের এই প্লেটের সক্ষমতা হচ্ছে শীত বসন্ত গ্রীষ্ম আপনার যত প্রকার ওয়েদার থাকুক না কেন ব্যাটারিকে চার্জ করতে সক্ষম, ঠিক আছে? সবচেয়ে চমক হচ্ছে আমাদের এই প্যাকেজের ভিতরে 56 ইঞ্চের একটি সিলিং ফ্যান থাকবে, এই যে বিদ্যুতের মতো আপনারা দেখতে পাচ্ছেন।
আচ্ছা, 100 ওয়াট প্যাকেজের মধ্যে একটা সিলিং ফ্যান থাকবে 56 ইঞ্চি। দর্শক দেখতে পাচ্ছেন এই যে হলো ব্লেডগুলো রাখা আছে, আর এটা হচ্ছে solar ceiling fan, battery solar দুটো দিয়ে আপনারা চালাতে পারবেন। ভাই আর কি কি থাকবে?
আর থাকবে দেখেন এই যে আমার একদম বোর্ডে একদম স্পষ্ট লেখা আছে 16 ইঞ্চি একটি টেবিল ফ্যান থাকবে। এই যে আমাদের নিচে নোহা 16 ইঞ্চি একটি টেবিল ফ্যান থাকবে, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা,
এই প্যাকেজের ভিতরে থাকবে 5 পিস লাইট, এই যে আমাদের এই বাল্বগুলো থাকবে 5 পিস, ঠিক আছে?
5 পিস বাল্ব, 5 পিস লাইট থাকবে, 5টা সুইচ থাকবে, আর কেবল থাকবে।
জি জি অবশ্যই এই যে দেখেন ওয়ারিং এর জন্য কেবল রয়েছে, একদম মজবুত কেবল।
হ্যাঁ, আর হ্যাঁ হ্যাঁ,
আর আমরা হচ্ছে প্যানেল থেকে ব্যাটারি পর্যন্ত 10 ফিট কেবল দিব। যাদের বেশি প্রয়োজন সেটা আমাদেরকে ফোনে বলে দিবেন যে আমার বেশি লাগবে।
আর সোলার চার্জ কন্ট্রোলার কত এম্পিয়ার?
উন্নত মানের, এই যে আপনারা দেখতে পাচ্ছেন একদম মিটার সিস্টেম রঙিন, উন্নত মানের একটি সোলার চার্জ কন্ট্রোলার থাকবে।
হুম হুম।
দেখতে পাচ্ছেন এখানে মোবাইল চার্জিং পয়েন্ট রয়েছে, খুব দ্রুত আপনার ব্যাটারিকে চার্জ করতে সক্ষম। উন্নত মানের এই কন্ট্রোলারটি পাবেন এই প্যাকেজের ভিতরে।
আচ্ছা ভাই, এটা প্রাইস কত রাখতেছেন? 100 ওয়াট
প্রাইস একদম দেখেন কম দেওয়া আছে। এই প্যাকেজের প্রাইস হচ্ছে 18,700 টাকা।
18,700 টাকা।
জি,
তো মেহেদি ভাই, এরপর আমরা কত ওয়াট প্যাকেজ দেখব?
এরপর আপনারা আমাদের কাছে দেখেন এখানে রয়েছে 33,900 টাকার একটি প্যাকেজ রয়েছে, যে প্যাকেজে 150 ওয়াটের একটি মনোপ্লেট থাকবে।
হ্যাঁ
এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন, দারুণ, 100, এটা ভাঙার কোনো সম্ভাবনা নাই।
হ্যাঁ হ্যাঁ,
অর্থাৎ জি জি, 150 ওয়াটের একটি মনো একদম উন্নত মানের একটি প্লেট থাকবে।
এটা হচ্ছে 150 ওয়াট,
রয়েছে 100 এম্পিয়ার একটি ব্যাটারি, 5 বছর ওয়ারেন্টি। এই যে দেখেন আমাদের এখানে 100 এম্পিয়ার একটি ব্যাটারি রয়েছে।
5 বছর। হ্যাঁ, হ্যামকো, বলবোর, তারপর অন্যান্য যে কোনো ব্র্যান্ড আপনারা নিতে পারবেন। হ্যাঁ,
জি জি জি, থাকবে 56 ইঞ্চির সিলিং ফ্যান, সেম 56 ইঞ্চির সিলিং ফ্যান পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন,
আচ্ছা, এই প্যাকেজে 56 ইঞ্চি সিলিং ফ্যান থাকবে আর কি।
জি, এই প্যাকেজে 56 ইঞ্চির একটি সিলিং ফ্যান থাকবে, থাকবে 16 ইঞ্চি এবং 12 ইঞ্চি, অর্থাৎ এরকম দুইটা ফ্যান থাকবে।
হ্যাঁ, এরকম দুইটা ফ্যান থাকবে।
জি, থাকবে হচ্ছে স্ট্রাকচার, সোলার স্ট্রাকচার থাকবে, 70-76 10 ফিট কেবল থাকবে এবং এক কয়েল ওয়ারিং কেবল থাকবে, ঠিক আছে।
হ্যাঁ,
আর আপনারা হচ্ছে বাল্ব টিউব পাবেন 7 পিস, ঠিক আছে। আপনারা দেখেন এখানে হচ্ছে আপনারা মিনি 7 পিস থাকবে।
এই ধরনের বাল্ব 7 পিস থাকবে।
আপনারা যে কোয়ালিটি পছন্দ আমাদের কাছ থেকে সোর্স করে নিতে পারবেন।
আর আপনারা প্রত্যেক প্যাকেজে সুইচ কিন্তু পেয়ে যাবেন। ভাই, সোলার চার্জ কন্ট্রোলার কোনটা থাকবে?
এই যে আমাদের এখানে দেখতে পাচ্ছেন 30 এম্পিয়ার সোলার চার্জ কন্ট্রোলার থাকবে।
150 ওয়াট প্যাকেজের সাথে।
জি জি জি, 30 এম্পিয়ার সোলার চার্জ কন্ট্রোলার থাকবে একটি সাথে।
ভাই, প্রাইস কত রাখতেছেন আবার একটু বলবেন?
প্রাইস দিচ্ছি একদম স্পষ্ট দেখা যাচ্ছে 33,900 টাকা।
33,900 টাকা 150 ওয়াট সোলার প্যাকেজের প্রাইস। দর্শক, এই যে এখানে যা যা উল্লেখ আছে সবই পাবেন, তাদের ঠিকানাও কিন্তু বোর্ডে উল্লেখ করা আছে।
নাজমুল ভাই, অনেক জায়গায় কিন্তু মানুষ এই সোলারের প্যাকেজ দেখে প্রতারিত হচ্ছে। আমাদের কাছে প্রতারিত হওয়ার কোনো সম্ভাবনা একদমই নেই, কারণ আমাদের নিজস্ব মিস্ত্রি দ্বারা আপনার বাসায় গিয়ে ইনস্টলেশন করে দিয়ে আসবে, অর্থাৎ ভয় কিন্তু নাই। আপনারা শুধু সামথিং অ্যাডভান্স করবেন। আর একদম স্পষ্ট দেখতে পাচ্ছেন আমাদের ঠিকানা, টাকা পয়সা মারার কোনো সিস্টেম নাই।
হ্যাঁ,
আপনারা আমাদের ঠিকানা দেখতে পাচ্ছেন, অর্থাৎ আপনারা শুধু আমাদেরকে গাড়ি ভাড়া প্লাস মিস্ত্রিকে শুধু মিস্ত্রির চার্জটা দিলে হবে, সবকিছু আপনার বাসায় গিয়ে ইনস্টলেশন করে দিব।
তো মেহেদি ভাই, এখন কোন প্যাকেজ দেখাবেন?
ভাই আমাদের কাছে রয়েছে 100 ওয়াটের আরেকটি প্যাকেজ, ঠিক আছে, যে প্যাকেজের অন্তর্ভুক্ত থাকবে দুইটি ফ্যান।
দুইটি ফ্যান।
জি, যেহেতু গরম চলে আসতেছে ভাই, অনেকেরই ফ্যানের সমস্যা, অর্থাৎ বাতাসের একটু প্রয়োজন, কারণ অনেক বেশি গরম পড়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনারা দেখতে পাচ্ছেন 12 ইঞ্চির একটা টেবিল ফ্যান থাকবে, 16 ইঞ্চির একটা টেবিল ফ্যান থাকবে।
হুম,
এই যে 100 ওয়াটের একটি মনো প্লেট থাকবে, এই প্লেটটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। সাথে পাবেন একটি চার্জ কন্ট্রোলার, দেখতে পাচ্ছেন যেখানে মোবাইল চার্জিং পয়েন্ট রয়েছে।
হ্যাঁ,
পাশাপাশি আপনারা পাবেন ওয়ারিং কেবল এবং হচ্ছে লাইন টানার কেবল পেয়ে যাবেন।
আর ব্যাটারি তো একই থাকবে,
হ্যাঁ, ব্যাটারি হচ্ছে হ্যামকো কিংবা বলবো 30 অ্যাম্পিয়ার থাকবে।
30 অ্যাম্পিয়ারই থাকবে। দুইটা ফ্যান বেশি পাবেন এই প্যাকেজে।
ভাই এটার প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে 15,700 টাকা।
15,700 টাকা। 100 ওয়াটের আরও একটা প্যাকেজ, আর
জি জি, এই প্যাকেজের ভিতরে 60টি লাইট থাকবে ভাই, 60টি।
ও 60টি লাইট দিবেন।
জি, 60টি লাইট থাকবে। আপনারা যদি আমাদের কাছ থেকে এই সার্ভিসগুলো নিতে চান, আমাদের মিস্ত্রি রয়েছে, তার পাশাপাশি আপনারা যদি শোরুম ভিজিট করতে চান, আমাদের শোরুমের ঠিকানা রয়েছে, এবং আপনারা যদি অনলাইনে অর্ডার করতে চান, আমাদের স্ক্যানে নাম্বারে কল করে অনলাইনে অর্ডার করে নেবেন।
তো মেহেদি ভাই ভিডিওটা শেষ করে দিব, ঠিকানাটা আবার বলে দিবেন।
আখিঁ সেলবাজার মেশিনারিজ, আপনারা দেখতে পাচ্ছেন স্পষ্ট লেখা আছে, দোকান নাম্বার 127, দ্বিতীয় তলা, কাপ্তান বাজার মার্কেটের দোতলায় 127 নম্বর দোকান। আমি আবারও বলে দিচ্ছি, স্ক্যানে আমাদের নাম্বার রয়েছে, আপনারা কাপ্তান বাজার মার্কেটের দোতলায় চলে আসবেন, 127 নাম্বার, একদম পিছনের দিকে।
পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের YouTube Channel এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। তো আজকে পর্যন্তই, ধন্যবাদ।